তারপরে আবার চিফ অ্যাডভাইজার চলে গিয়েছিলেন হাউস অফ লর্ডসে হাউস অফ লর্ডসে হাউস অফ এটা হচ্ছে ওয়েস্টমিনিস্টারে ব্রিটিশ পার্লামেন্টে ওদের তো কক্ষ বিশিষ্ট ওদের পার্লামেন্ট একটা হচ্ছে হাউস অফ কমন্স কমন্স আর একটা হচ্ছে হাউস অফ লর্ডস এই লর্ডসটা আমরা যেহেতু বাংলাদেশের পার্টিগুলো চিন্তা করছে যে বাংলাদেশের দ্বি কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করতে অনেকে এটা এগ্রি করেছেন যে না বাংলাদেশেও একটা আমরা এক আগে তো ইউনি ক্যামেরাল ছিলাম এক কক্ষ বিশিষ্ট ছিলাম তা আমরা কিভাবে এখন দ্বিকক্ষ কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কাজগুলো কি কি সেটা উনি কিন্তু একদম অনেকক্ষণ ধরে হাউস অফ লর্ডস কিভাবে কাজ করে অপারেট করে উনি কিন্তু নিবিড়ভাবে দেখলেন হ্যাঁ প্রায় এক ঘন্টা ওইখানে ছিলেন এই উনি ওরা কীভাবে ডিবেটগুলো করে ওদের একটা ইন্টারনেটের একটা অফকমের একটা ইস্যু নিয়ে ওদের ওইখানে ডিবেট হচ্ছিল উনি একদম ভিতরে বিশিষ্টজন যারা গেস্ট আছে সেইখানে বসে অনেকক্ষণ ধরে এটা দেখলেন এটা একটা আমাদের জন্য একটা বড় এক্সপিরিয়েন্স ছিল আমরা তো অলওয়েজ পার্লামেন্টে যেটা মেন পার্লামেন্ট কমনসের আমরা ডিবেটগুলো দেখি কখনো কিন্তু লর্ডসের ডিবেটগুলো হয় কীভাবে যেখানে পিয়ারসরা ব্যারোনেস ব্যারন ব্যারোনেসরা যেখানে ডিবেট করেন এই মানে সমাজের এলিট শ্রেণীরা সেই জায়গাটা উনি একদম নিচ চোখে দেখেন কারণ এই জিনিসটা আসলে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোরও এটা আরও দেখা উচিত যে অন্যান্য দেশে দ্বিকক্ষ বিশিষ্ট দেশে যে দেশেই পার্লামেন্ট আছে তার দিক মানে আপার হাউসটা আসলে কিভাবে অপারেট করে আমাদের নেইবার ইন্ডিয়াতে রাজ্যসভা আছে রাজ্যসভাটা অনেকে ফলো করেন তো আমরা এটা সব দেশে কিন্তু সমস্ত পৃথিবীতে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মূল কনসেপ্টটাই এসছে হচ্ছে হাউস অব লর্ডস থেকে মানে এই ব্রিটিশ পার্লামেন্ট থেকে যে হাউস অফ লর্ডস হলো আপার হাউস ওইখানে এটা কিভাবে হয় এটা উনি দেখলেন আর ওইখানে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল হচ্ছে জোনাথন রেনলস জোনাথন রেনলস হচ্ছে ইউকে এর স্টেট সেক্রেটারি অফ স্টেট উনি ট্রেড এগুলো ইনভেস্টমেন্ট এগুলো ইস্যু দেখেন এবং উনি বাংলাদেশে কয়েকবার ভিজিটও করেছেন হ্যাঁ তো ওনার সাথে আলাপ হলো যে বাংলাদেশে কীভাবে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্টটা বাড়ানো যায় ব্রিটিশ ইনভেস্টরদেরকে কিভাবে আরও উদ্বুদ্ধ করা যায় তারপরে আমরা কিভাবে ডিজিটালাইজেশন কাজগুলো কিভাবে এগিয়ে নিতে পারি ওদের সাথে আমাদেরকে কি কোথায় কোথায় কোঅপারেশন আরও এনহান্স করা যায় তো এই আলাপগুলো ওনার সাথে হয়েছে ওনার সাথেও একটা ফ্রুটফুল আলোচনা হয়েছে এখন একটু পরে চিফ অ্যাডভাইজার ওইখান থেকে আমরা যখন ফিরে আসলাম এখন একটু পরে উনি বিশ্রাম নিয়ে চিফ অ্যাডভাইজার চলে যাবেন হচ্ছে কিং চার্লস ওনার ওনাকে একটা ডিনারে ওই যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড এই উপলক্ষে ওনাকে ডিনারে ইনভাইট করেছেন উনি ওইখানে ইনভাইটেড গেস্ট